আমরা সবাই চিন্তা করি, কিন্তু এই চিন্তা কাকে বলে? প্রকৃত অর্থে কি আমরা সবাই চিন্তা করি? যখন আমরা কোনো সিদ্ধান্ত নিই, কোনো রিলেশনশিপে যাই, যখন আমরা নতুন কোনো একটা ডিসিশন মেকিং করি, লাইফের কেরিয়ার বা পাথ চয়েস করি, কোনো একটা নতুন প্রজেক্টের মধ্যে এঙ্গেজ হই, তখন আমরা চিন্তা করি, আমরা ভাবি। কিন্তু প্রকৃত অর্থে কি আমরা চিন্তা করি? এই চিন্তা করা কাকে বলে? মার্টিন হাইডেগার একজন ফিলোসফার, তিনি তার লেখা বইয়ের মধ্যে এমন বলেছেন, তার লেকচার সিরিজের মধ্যে এমন বলেছেন যে সায়েন্স ডাজ not think, অর্থাৎ বিজ্ঞান চিন্তা করে না। কিন্তু এটা কি করে হতে পারে যে বিজ্ঞান চিন্তা করে না? বিজ্ঞান অর্থাৎ যারা সায়েন্টিস্ট, যারা বিজ্ঞান নিয়ে চর্চা করে, তারা নতুন গ্যাজেট ইনভেন্ট করে, নতুন ধরনের টেকনোলজি আবিষ্কার করে, নতুন ফর্মুলাস আবিষ্কার করে, ম্যাথামেটিক্সের উপরে কাজ করে। তারা সবসময় চিন্তা করতে হয়, তাদেরকে ল্যাবরেটরির মধ্যে বসে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করতে হয়, তারপর সেই এক্সপেরিমেন্টগুলোকে নিয়ে চিন্তা করতে হয়। তাহলে হাইডেগার কেন এটা বলছে যে সায়েন্স ডাজ not think? এবং হাইডেগার যখন এটা বলছে যে সায়েন্স ডাজ not think, তখন তার মানে কি? হাইডেগার মোটেই এটা বলছে না যে সায়েন্স ডাজ not think, এটার মানে হচ্ছে যে বিজ্ঞান কোনো কিছুই চিন্তা করে না। কিন্তু হাইডেগার যেটা বলতে চাইছে এখানে যে science does not think the way thinkers think, অর্থাৎ একজন চিন্তাবিদ, অর্থাৎ একজন ফিলোসফার, সে যেভাবে চিন্তা করে বিজ্ঞান সেইভাবে চিন্তা করে না। এবং এটা বিজ্ঞানের একটা ব্লেসিং, অর্থাৎ একটা আশীর্বাদ। বিজ্ঞানের পক্ষে এটা অত্যন্ত ভালো একটা সংবাদ যে বিজ্ঞান দার্শনিকদের মতো করে চিন্তা করে না, কারণ ফিলোসফাররা যেভাবে চিন্তা করে সেটা আরও অনেক বেশি ডিফিকাল্ট, আরও অনেক বেশি ক্রিটিক্যাল, অনেক বেশি কনফিউজিং। এবং সেটা ঠিক কী ধরনের চিন্তা? আমরা যা কিছু ভাবি একজন সাধারণ মানুষ হিসেবে বিভিন্ন রকমের নর্মাল ডে টু ডে লাইফে, প্রতিদিনের জীবনে যে সমস্ত ঘটনা ঘটছে, সেখানে আমরা যে চিন্তাগুলো করি সেগুলো তাহলে কী ধরনের চিন্তা? সেগুলো কি ডে ড্রিমিং? সেগুলো কি জাস্ট বিভিন্ন রকমের আবেগ, ইমোশন, ইনস্টিংক্ট, নাকি কি সেগুলো? আর হাইডেগার যে চিন্তা করার কথা বলেছেন, যে যে ধরনের চিন্তা থিঙ্কাররা করে থাকে বা ফিলোসফাররা করে থাকে, সেই চিন্তাটা ঠিক কীরকম? আজকের ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব যে চিন্তা কাকে বলে অ্যাকর্ডিং টু মার্টিন হাইডেগার। হ্যালো বন্ধুরা, আমার নাম রুদ্র আর এটা হচ্ছে eutopia bangla. সবার প্রথমে আমাদেরকে এটা বুঝতে হবে হাইডেগার কোন কোন জিনিসকে চিন্তা করা না এটা বলছে, মানে চিন্তা নয় সেগুলো, কিন্তু আমরা ভুল করে সেটাকে চিন্তা করা মনে করি। সেই যে জিনিসগুলো হাইডেগার যেগুলোকে বলছে সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। এখানে চারটে জিনিসের কথা হাইডেগার বলছে, যে চারটে জিনিস আমরা মনে করি চিন্তা করা কিন্তু প্রকৃত অর্থে চিন্তা করা নয়। সবার প্রথম কি, কোনো একটা বিষয়ে নিজের একটা মতামত থাকা, একটা ধারণা থাকা, একটা ওপিনিয়ন থাকা যে এই বাড়িটা ভালো বা এই গাড়িটা খারাপ, বা অমুক পলিটিক্যাল পার্টি এটা খুব ভালো পলিটিক্যাল পার্টি, বা অমুক পার্টিকে ভোট দিলে এবার নিশ্চয়ই খুব একটা ভালো কাজ হবে, বা অমুক পার্টিকে ভোট দিলে ভালো কাজ হবে না।
বা অমুক ধর্ম বেশি ভালো, বা বিভিন্ন জিনিস সম্পর্কে মতামত দেওয়া, নিজস্ব একটা মতামত থাকা, সেই মতামত যখন আমরা তৈরি করি সেটা চিন্তা করা নয় হাইডেগারের মতে। এটা একটা বিরাট বড় ভুল ধারণা। যখন আমাদের কাছে কোনো মতামত থাকে আমরা মনে করি কি আমরা যেন সেটাকে চিন্তা করছি বা সেই মতামতটাকে চিন্তার মাধ্যমে আমরা তৈরি করছি, কিন্তু এটা চিন্তা করা নয়। প্রকৃত অর্থে থিঙ্কিং বলতে এটা নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটাকে হাইডেগার চিন্তা করা বলছে না, সেটা হচ্ছে হ্যাভিং অ্যান আইডিয়া, অর্থাৎ একটা আইডিয়া বা একটা ধারণা বা একটা বিশ্বাস বা একটা কোনো কিছু মুহূর্তের মধ্যে আবিষ্কার করা মাইন্ডে, সেটাকে হাইডেগার চিন্তা করা বলছে না। একটা আইডিয়া মানে কি? ধরুন আপনি কোনো একদিন সকালে ঘুম থেকে উঠলেন, উঠে আপনার মনে হলো যে এমন একটা গাড়ি বা একটা মেশিন তৈরি করা হবে যেটা একই সাথে আকাশে উঠতে পারে, জলের মধ্যে চলতে পারে, আবার মাটির উপরে চলতে পারে। এই একটা আইডিয়া পেলেন আপনি, একটা ধারণা। বা যদি আমি এমন একটা জামা আবিষ্কার করি যেটা পরলে মানুষ ইনভিজিবল হয়ে যাবে, এই যে একটা আইডিয়া পাওয়া, একটা ধারণা পেলাম আমি, একটা নতুন একটা জিনিস মাথায় এলো। বা কোনো একটা নতুন একটা বিজনেস প্ল্যান আপনার মাথায় এলো যে একটা অমুক জায়গায় যদি আমি একটা রেস্টুরেন্ট খুলি যেখানে চাইনিজ খাবার পাওয়া যাবে, কিন্তু ওই লোকালিটিতে এমন কোনো রেস্টুরেন্ট নেই যেখানে চাইনিজ খাবার পাওয়া যেতে পারে, তাহলে এটাকে একটা আইডিয়া। এইরকম যে কোনো ধরনের আইডিয়া যখন আমাদের মাথায় আসে তখন সেটাকে চিন্তা করা বলা হচ্ছে না। হাইডেগার বলছে having an idea is not thinking. একটা আইডিয়া থাকা তার মানে সেটা চিন্তা করছি আমরা এমনটা একদমই নয়। আইডিয়া আসা সেটা চিন্তা করা এমনটা একদমই নয়। তাহলে চিন্তা করা কি? এবার হচ্ছে আমরা আসবো 3 নম্বর পয়েন্টে, যেটাকে হাইডেগার বলছে চিন্তা করা নয়। 3 নম্বর যেটাকে হাইডেগার বলছে যে এটা চিন্তা করা নয়, সেটা হচ্ছে কি having a series of thought, মানে অনেকগুলো চিন্তার একটা সজ্জা থাকা এবং সেই একটা চিন্তা আরেকটা চিন্তা আরেকটা চিন্তা এরকম সজ্জার মধ্যে দিয়ে যুক্তি দিয়ে দিয়ে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানো। এটাকে হাইডেগার আর বলছে এটা চিন্তা করা নয়। চিন্তা মানে হচ্ছে এমনটা নয় যে অনেকগুলো যুক্তি দিয়ে বা অনেকগুলো চিন্তা আছে, এক একটা চিন্তার সাথে একটা চিন্তা যুক্ত হয়ে আছে কতগুলো যুক্তি বা তর্কের মাধ্যমে, লজিক্যাল বা রিজনিং করা, যুক্তি তর্কের মাধ্যমে একটা চেনের মতো বা একটা শৃঙ্খলা, একটা শিকল যেমন হয় না, একটার সাথে একটা আংটা বেঁধে আছে, তেমনইভাবে একটা চিন্তার সাথে আরেকটা চিন্তা গেঁথে গেঁথে যে আমরা একটা সজ্জা তৈরি করছি এবং তার মধ্যে দিয়ে কোনো একটা জায়গাতে গিয়ে পৌঁছাচ্ছি, যেটা একটা সিদ্ধান্ত বা একটা কনক্লুশন, একটা ফাইনালি কোনো একটা জিনিস আমরা পাচ্ছি। হাইডেগার বলছে এটা চিন্তা করা নয়, এটা হচ্ছে ভুল ধারণা যদি আমরা ভাবি যে এটা হচ্ছে চিন্তা করা। তাহলে 4 নম্বর বিষয় যেটাকে মার্টিন হাইডেগার বলছে যে চিন্তা করা নয়, সেটাকে বলা হচ্ছে কি কনসেপচুয়াল থিঙ্কিং বা সিস্টেমেটিক থিঙ্কিং, যেটাকে জার্মান ল্যাঙ্গুয়েজে বলা হয় বেগ্রিফ। এই বেগ্রিফ মানে কি? এটার মানে হচ্ছে যে একটা অ্যাবস্ট্রাক্ট, মানে একটা অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে যেটাকে যেমন অঙ্কের মধ্যে আমরা বিভিন্ন জিনিস ভাবি, -3, এটা একটা অ্যাবস্ট্রাক্ট নাম্বার, বাস্তবে -3 বলে কিছু হয় না, ঠিক আছে? বা হচ্ছে 3/2, বাস্তবে এরকম 3/2 বলে কিছু হয় না, ঠিক আছে? তো এই যে অ্যাবস্ট্রাক্ট জিনিসগুলো নিয়ে আমরা ভাবি, তারপর সেগুলোকে কাজে লাগাই, এরকম অ্যাবস্ট্রাক্ট অনেক কনসেপ্ট আমরা তৈরি করতে পারি, যেমন ইনফিনিট, অসীম, এটা একটা অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট। বাস্তবে আমরা কোনো জিনিস ইনফিনিট বলতে কি বোঝায় সেটা আমরা পুরোপুরি ভালো করে বুঝতে পারি না, আমরা সেটাকে গ্র্যাপস করতে পারি না, ধরতে পারি না জিনিসটাকে, কিন্তু একটা ধারণা আমরা তার তৈরি করতে পারি।
এই ধরনের যে চিন্তা, সেটাকে বলা হচ্ছে কি বেগ্রিফ বা কনসেপচুয়াল থিঙ্কিং, একটা পিওরলি অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং, যেটাকে হেগেল অনেক বেশি প্রাধান্য দিত। নাও এই বেগ্রিফ বা যে কনসেপচুয়াল থিঙ্কিং বা সিস্টেমের মাধ্যমে কোনো একটা গঠনের মাধ্যমে সিস্টেমেটিক ওয়েতে চিন্তা করতে থাকা, সেই জিনিসটাকেও মার্টিন হাইডেগার রিজেক্ট করে দিচ্ছে, সেটাকেও না বলে দিচ্ছে যে এটাও চিন্তা করা নয়। নাও এখানে মনে রাখতে হবে হাইডেগার কিন্তু এই জিনিসগুলোকে ইম্পর্টেন্স দিচ্ছে না বা মূল্য দিচ্ছে না এমনটা নয়। হাইডেগারের কাছে কিন্তু বেগ্রিফ বা যে কনসেপচুয়াল থিঙ্কিং যেটা, এটা কিন্তু খুবই ভ্যালুয়েবল। তারপর হচ্ছে হাইডেগারের কাছে ফর এক্সাম্পল একটা কোনো আইডিয়া পাওয়া বা কোনো একটা কনসেপচুয়াল একটা সিরিজ অফ থট তৈরি করা, একটা চেন তৈরি করা চিন্তার, বা কোনো একটা আইডিয়া সেটাকে আবিষ্কার করতে পারা, এই জিনিসগুলো কিন্তু হাইডেগারের কাছে ইম্পর্টেন্ট। কিন্তু হাইডেগার শুধুমাত্র এটাই বলতে চাইছে যে এগুলো পিওর থিঙ্কিং নয়, মানে চিন্তা করা বলতে প্রকৃত অর্থে যেটা বোঝায় সেটা এগুলো নয়, ঠিক আছে। সেগুলো অনেক ভ্যালুয়েবল হতে পারে, সেগুলো চিন্তার অন্যান্য রূপ হতে পারে, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে বেশি যেটা মূল্যবান চিন্তার রূপ বা গঠন, সেটা এগুলো নয়। এখানে আমরা চারটে জিনিস জানলাম। একটা হচ্ছে সবার প্রথমে ওপিনিয়ন দেওয়া, মতামত দেওয়া, নিজের বিভিন্ন জিনিস সম্পর্কে মতামত দিতে থাকা, সেটা রাজনীতি হোক, অর্থনীতি হোক, জামা কাপড় হোক, অন্য মানুষ হোক, সমাজ হোক, দেশ, জাতি, এটা চিন্তা করা নয়। দ্বিতীয়, কোনো একটা আইডিয়া থাকা, কোনো একটা কিছু এরকম বিজনেস প্ল্যান, একটা বিজনেস আইডিয়া তৈরি করা প্রথম, সেটা চিন্তা করা নয়। তিন নম্বর হচ্ছে কি অনেকগুলো চিন্তার সজ্জা দিয়ে একটা শৃঙ্খলা তৈরি করা, তারপর যুক্তিতর্কের মাধ্যমে সেই শৃঙ্খলার শেষে একটা কোনো কনক্লুশনে পৌঁছানো, এটা চিন্তা করা নয়। এবং চার নম্বর যেটা হচ্ছে বেগ্রিফ বা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট কনসেপচুয়াল থিঙ্কিং, সেটাও চিন্তা করা নয়। তাহলে হাইডেগারের কাছে চিন্তা করা বলতে কি বোঝায়? তাহলে প্রকৃত অর্থে চিন্তা করা কি, এবং আমরা আমাদের জীবনে কিভাবে চিন্তা করতে পারি যে কোনো বিষয় সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার সময়, যে কোনো ডিসিশন নেওয়ার সময় বা কোনো একটা প্রজেক্টে এঙ্গেজ হওয়ার সময় কিভাবে আমরা চিন্তা করব? হাইডেগারের কাছে চিন্তা করা মানে হচ্ছে কি কোশ্চেনিং করা, প্রশ্ন করা। কোনো একটা প্রশ্ন করা এবং চিন্তা করা, এই দুটো হচ্ছে একই জিনিস বা সিনোনিমাস, অর্থাৎ একই কাজ করা। প্রশ্ন করা মানে যা, চিন্তা করা মানেও তাই হাইডেগারের কাছে। এবার এই প্রশ্ন করার মাধ্যমে আমরা যে জিনিসগুলো পাই সেটাই হচ্ছে প্রকৃত অর্থে চিন্তা। কোনো একটা প্রশ্ন যদি আমরা জিজ্ঞাসা করি, সেই প্রশ্নটা কি একটা পাথওয়ে, একটা ওপেনিংয়ের মতো, কোনো একটা দরজা খুলে যায় সেই প্রশ্নের মাধ্যমে, এবং সেটা কি করে, সেই দরজা বা সেই রাস্তাটা খুলে গেল, তার মধ্যে দিয়ে আমরা তারপর চলে চলে একটা নতুন জায়গাকে আবিষ্কার করতে পারি, নতুন কোনো জায়গায় পৌঁছাতে পারি। যেমন হাইডেগার যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে পৃথিবীটা একটা বিরাট বড় জঙ্গল বা একটা ফরেস্টের মতো, যার মধ্যে চারিদিকে অনেক জিনিস আছে, সব সময় আমাদেরকে মানে ডিস্ট্র্যাক্ট করছে, বিভিন্ন ঘটনা ঘটছে, বিভিন্ন জিনিস হচ্ছে। একটা প্রশ্ন করা মানে কি, এই সমস্ত ফরেস্ট বা এই সমস্ত জঙ্গলের মধ্যে থেকে কোনো একটা রাস্তাকে খুঁজে নেওয়া, কোনো একটা পথ আবিষ্কার করে ফেলা, তারপর সেই পথে চলার মাধ্যমে সেই জঙ্গলের যে ঘন যে সমস্ত জিনিসগুলো রাস্তাটাকে ব্লক করে রেখেছে, প্রশ্ন করার মাধ্যমে সেইগুলোকে সরিয়ে সরিয়ে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। এটাই হচ্ছে কি প্রকৃত অর্থে চিন্তা করা। নাও এটাকে আমরা আরও একটু ভালোভাবে বুঝতে পারি কিছু উদাহরণের সাহায্যে। মার্টিন হাইডেগার বলছে যে the way to forward is to return to the origin. অর্থাৎ বাংলাতে বললে মার্টিন হাইডেগার বলছে যে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে রাস্তাটা সেটা হচ্ছে একমাত্র যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেইখানে ফিরে যাওয়ার মধ্যে দিয়ে। যেখান থেকে আমরা কোনো কিছু স্টার্ট করেছি সেই জায়গাতে ফিরে গিয়ে সেখান থেকে শুরু করার মধ্যে দিয়ে আমরা নতুন একটা মানে সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধরো আমরা সামনের দিকে যাচ্ছি কোনো একটা কাজ বা কোনো একটা উদ্দেশ্যের জন্য, কিন্তু কোনো এক জায়গায় পথে একটা বাধা তৈরি হয়েছে যেটাকে আমরা সমাধান করতে পারছি না বা সমাধান করা সম্ভব নয়। তখন কি সেই যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেখানে আমরা কোনো একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, কোনো একটা পথ বেছে নিয়েছিলাম, না সেখানে ফিরে যাওয়ার মাধ্যমে একটা অন্য পথ বেছে নিয়ে সেই পথ, সেই সামনের বাধাটাকে আমরা অতিক্রম করতে পারি। যেমন নাভাল রবিকান্তের একটা খুব সুন্দর কোটেশন আছে, the older the problem older the solution. অর্থাৎ কোনো একটা সমস্যা যত পুরানো, সেটা যত দিন ধরে আমাদের জীবনে চলে আসছে তার সমাধানটাও ঠিক ততটাই পুরানো। যেদিন সেই প্রবলেমটা তৈরি হয়েছিল সেই দিনই সে তার সমাধানটাও তৈরি হয়েছিল। আমরা সেই সমাধানটাকে ইগনোর করে গেছিলাম, তারপর সেই প্রবলেমটাকে সঙ্গে নিয়ে চলছি আমরা, চলতে চলতে আমরা এমন এক জায়গায় পৌঁছেছি যখন আর আমরা চলতে পারছি না, সেই সমস্যাটা এত বড় হয়ে গেছে, সেই প্রবলেমটা এত বিশাল হয়ে গেছে, এখন সেটাকে সমাধান করতে হবে। তাহলে সেই সমাধানটা কোথায় পাবো? যেখানে সেই প্রবলেমটা শুরু হয়েছিল, সূচনা হয়েছিল, সেখানেই তার সমাধানটা লুকিয়ে আছে। এখানে হেইডেগারও কিছুটা সেই একই কথাই বলার চেষ্টা করছে যে just the way to forward is to return to its origin. অর্থাৎ সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে তার উৎস বা তার যে অরিজিন সেখানে আমাদেরকে ফিরে যেতে হবে। না এইখানেই হচ্ছে আসছে আমাদের কোশ্চেনিং, অর্থাৎ প্রশ্ন করার যে বিষয়টা। কেন প্রশ্ন করা হচ্ছে সবথেকে বিশুদ্ধ রূপে চিন্তা করা, অর্থাৎ ফিলোসফি মানেই হচ্ছে কি কোশ্চেনিং, প্রশ্ন করা। এবার কেন সবার প্রথমে হাইডেগার এটা বলেছিল যে সায়েন্স ডাজ not think, এবং কেন এটা হাইডেগার বলছে যে ফিলোসফি মানে হচ্ছে বা পিওর যারা থিঙ্কার হয় তার মানে হচ্ছে প্রশ্ন করা। এটাকে আমরা বুঝতে পারি আরও একটা উদাহরণের সাহায্যে, যেটা হচ্ছে অ্যালেন বাডো বলে একজন ফিলোসফার, তিনি তার ফিলোসফিক ডিসকোর্সের মধ্যে দিয়েছেন, যে উদাহরণটা এখানে খুব ভালোভাবে কাজে লাগে এই জিনিসটাকে এক্সপ্লেন করার জন্য। নাও ধরা যাক আমরা ফর এক্সাম্পল অ্যালেন বাডোর মতে ফিলোসফি হচ্ছে ইনভার্সন অফ সায়েন্স, অর্থাৎ বিজ্ঞান সে যা কিছু করে ঠিক তার উল্টো হচ্ছে কি দর্শন। অর্থাৎ সায়েন্সে সবসময় একটা সিচুয়েটেড প্রবলেম থাকে, অর্থাৎ কি এমন একটা সমস্যা বা একটা প্রশ্ন সেটা দেওয়া আছে আগে থেকে। ধরা যাক অ্যালবার্ট আইনস্টাইন কোনো একটা থিওরি দিয়ে গেছে, তারপর দেখা যাচ্ছে যে সেই থিওরিটা সব জায়গায় কাজে লাগছে, কিন্তু ব্ল্যাক হোলের মধ্যে সেই থিওরিটা কাজে লাগছে না। কিন্তু কেন হচ্ছে এরকম? অর্থাৎ আগে যা কিছু দেওয়া হয়েছে থিওরি, সেখান থেকে একটা তার শেষটা এমন জায়গাতে সেখানে একটা প্রশ্ন আছে। এবার এই যে প্রশ্নটা সেটা আগে থেকে গিভেন, আগে থেকে দেওয়া আছে।
এবার কোনো একজন সায়েন্টিস্ট সে সেই প্রশ্নটাকে নিয়ে তার সমাধান করবে, তার একটা উত্তর খুঁজছে, আর একটা উত্তর, আর একটা উত্তর, এরকমভাবে কতগুলো উত্তর সম্ভব সে সেগুলোকে খুঁজে বার করছে এবং যুক্তি তর্কের মাধ্যমে দেখছে কোন উত্তরটা সবথেকে সঠিক, এবং তারপর সেটা নতুন আবার থিওরি দিচ্ছে যেটা বিজ্ঞানটাকে আরও একটু বাড়িয়ে দিচ্ছে। তারপর সে যেখানে শেষ করছে সেখানে আবার একটা প্রশ্ন থাকছে, সেই প্রশ্নটাকে অন্য একজন আবার বিজ্ঞানী আসছে, সে আবার তার উত্তর খুঁজছে। তো বিজ্ঞান এইভাবে চলতে থাকে। বিজ্ঞানের মধ্যে, সায়েন্সের মধ্যে সবসময় একটা গিভেন প্রবলেম থাকে, একটা সমস্যা দেওয়া থাকে যেখান থেকে আমরা শুরু করতে পারি। কিন্তু ফিলোসফি হচ্ছে ঠিক এর উল্টো। ফিলোসফির কাজ হচ্ছে কোনো একটা সমস্যার সমাধান করা এমনটা নয়, বরং নতুন একটা প্রবলেম, নতুন একটা সমস্যাকে ক্রিয়েট করা বা তৈরি করা, একটা প্রবলেমকে ইনভেন্ট করা, সমস্ত সমস্যাগুলো থেকে ডিস্ট্র্যাক্ট করে সেই নতুন সমস্যার দিকে আমাদের মনটাকে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে ফিলোসফির কাজ। এটার আবার মানে কি? নতুন সমস্যা কেন সৃষ্টি করতে যাবো আমরা? কেন একটা নতুন প্রবলেম ইনভেন্ট করবো আমরা? আমরা তো সবসময় সমস্যার সমাধান করতে চাই, কিন্তু ফিলোসফি কেন সমস্যা ইনভেন্ট করার কথা বলছে? একটা উদাহরণ নেব। ধরা যাক একটা প্রশ্ন করা হলো যে ফর এক্সাম্পল, মৃত্যুর পরে কি আমাদের জীবন আছে? এই প্রশ্নটার উত্তর কি হতে পারে? মৃত্যুর পরে হ্যাঁ জীবন আছে, বা না জীবন নেই, অথবা থাকতেও পারে নাও থাকতে পারে। তাহলে মৃত্যুর পরে কি জীবন আছে? এই প্রশ্নটার অনেকগুলো উত্তর সম্ভব। নাও এখন সেই উত্তরগুলোর মধ্যে থেকে আমরা যে কোনো একটা অ্যান্সার বেছে নিতে পারি যেটা বেশি যুক্তিযুক্ত মনে হবে। এবার যদি আমরা এই প্রশ্নটাকেই পাল্টে দিই, মৃত্যুর আগে কি কোনো জীবন আছে? অর্থাৎ আমরা কি সত্যিই বেঁচে আছি আদেও, নাকি আমরা একটা ঘোস্টের মতো জাস্ট একে অপরের সাথে সবসময় যুদ্ধ করছি, সবসময় কনফ্লিক্টের মধ্যে আছি, সবসময় টেনশন অ্যাংজাইটির মধ্যে আছি, একটা মানে half dead half alive ghost, অর্ধেকটা বেঁচে অর্ধেকটা মৃত অবস্থায় আমরা কোনো রকমের জীবনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। মৃত্যুর আগে কি সত্যিই কোনো জীবন আছে? এই প্রশ্নটা করার মাধ্যমে আমরা পুরো তার উত্তরটা অন্যদিকে ঘুরিয়ে দিলাম। না, মৃত্যুর আগে কি কোনো জীবন আছে, এই প্রশ্নটার উত্তরগুলো অন্যান্য একটা মানে তার সম্ভাব্য যে উত্তরগুলো সেটা একটা আলাদা আলাদা উত্তর হতে পারে। আর মৃত্যুর পরে কি জীবন আছে, এই প্রশ্নটা ইন্ডিকেট করছে বা পয়েন্ট আউট করছে সেটা একটা অন্যদিকে, অন্য একটা বিষয়। এবার এই যে দুটো প্রশ্ন, সেই দুটো প্রশ্ন শুধুমাত্র এখানে বিষয় নয়। এই দুটো প্রশ্ন যখন জিজ্ঞাসা করা হচ্ছে মৃত্যুর পরে কি কোনো জীবন আছে আর মৃত্যুর আগে কি কোনো জীবন আছে, এই দুটো প্রশ্ন তার অন্তর্নিহিতভাবে কতকগুলো উত্তরের মধ্যে আমাদের সেই সীমানা বেঁধে দিচ্ছে যে এর মধ্যেই কোনো একটা উত্তর আছে। আমাদের পুরো চিন্তাটা সেই সীমানার মধ্যে ঘোরাফেরা করবে। এবার আবার যদি আমরা অন্য প্রশ্ন করি, সে আবার একটা অন্য একটা সীমানা বেঁধে দিচ্ছে, সেই সীমানার মধ্যে আমাদের উত্তরগুলো বা আমাদের চিন্তাগুলো ঘোরাফেরা করবে। তার মধ্যে কোনো একটা হয়তো ঠিক হবে, কোনো একটা ভুল হবে, বেশি যুক্তিযুক্ত হবে কোনো একটা, কিন্তু প্রশ্নটাকে পাল্টে দেওয়ার মাধ্যমে আমরা আমাদের চিন্তার যে সীমানাটা বা ক্ষেত্রটা সেটাকে পুরো পাল্টে দিতে পারি।
এবার হচ্ছে এই দুটো প্রশ্নের মাঝখানে একটা গ্যাপ আছে, একটা ডিস্টেন্স আছে। এই যে গ্যাপটা, ফিলোসফি হচ্ছে এই গ্যাপটাকে ইনভেস্টিগেট করার চেষ্টা করে। এই গ্যাপটা বা এই যে ফাঁকা অংশটা, এটার মধ্যে কতটা শক্তি লুকিয়ে আছে, কত কিছু সম্ভাবনা লুকিয়ে আছে, সেটাকেই ফিলোসফি আবিষ্কার করার চেষ্টা করে নতুন নতুন প্রশ্ন করার মাধ্যমে, নতুন একটা প্রশ্ন ছুঁড়ে দেওয়ার মাধ্যমে। যখন সমাজে অনেক রকমের অরাজকতা চলছে, যখন অনেক রকমের সমস্যা চলছে, আপস অ্যান্ড ডাউনস চলছে, সেটা হচ্ছে একটা ফিলোসফিক সিচুয়েশন, সেটা হচ্ছে একটা ক্যাওয়াস, একটা প্রবলেমেটিক সিচুয়েশন। আর ঠিক সেই সময় নতুন একটা প্রবলেম, নতুন একটা কিছু ইনভেন্ট করার মাধ্যমে সেই সমস্ত ছোট বড় প্রশ্নের থেকে অ্যাটেনশনটাকে সরিয়ে এনে সেই নতুন সমস্যার দিকে চলে যাওয়া, তার মাধ্যমে সেই পুরানো সমস্যাগুলোর থেকে উঠতে চলে আসা, সেগুলোকে যে সমাধান করা নয়, তার থেকে একটা লেভেল উপরে চলে আসা নতুন প্রবলেমের মাধ্যমে। তো ফিলোসফির কাজ হচ্ছে কি, প্রশ্ন করা, একটা কিছু কোশ্চেন করা এবং সেই প্রশ্নটাকে করার মাধ্যমে নতুন একটা প্রবলেমকে ইম্পোজ করার মাধ্যমে থিঙ্কিং করতে থাকা। তো আমরা আমাদের জীবনেও থিঙ্কিং যদি প্র্যাকটিস করতে চাই প্রকৃত অর্থে, তাহলে আমাদেরকে শিখতে হবে কি প্রশ্ন করা। বিভিন্ন মানুষের জীবনে তার মানসিক যে জীবন, সেখানে বিভিন্ন প্রশ্ন অনবরত চলতে থাকে। যেমন কারুর কাছে প্রশ্ন হচ্ছে এটাই যে কেউ আমাকে ভালোবাসে না কেন, কেউ আমাকে গুরুত্ব দেয় না কেন, আমাকে কেউ সম্মান দেয় না কেন, তার মাথার মধ্যে ঘুরে ফিরে এই প্রশ্নটা বারবার অটোমেটিক চলতে আসে, চলে ফিরে মানে ঘুরে ফিরে চলে আসে। এবার এলন মাস্কের মাথায় হচ্ছে সবসময় প্রশ্ন চলছে যে আমি কি করে মার্সকে কলোনাইজ করব, নেক্সট রকেট লঞ্চ কখন করব, ঠিক আছে, এটা যদি ফেল হয় তাহলে কি হবে, তার মাথায় অন্য প্রশ্ন চলছে। ক্লাস 11-12-এর একটা স্টুডেন্ট যদি থাকে তাহলে তার মাথায় প্রশ্ন করবে যে আমি আমার ওই বান্ধবীকে মেসেজ করেছিলাম হোয়াটসঅ্যাপে, ও কেন আমাকে রিপ্লাই দিল না, আমি কি খুব খারাপ, ও আমাকে সম্পর্কে কি খারাপ ভাবছে, এরকম। তাহলে প্রত্যেকের মাথায় প্রশ্ন আছে কোনো না কোনো একটা, কিন্তু সেই যে প্রশ্নটা চলছে ঘুরে ফিরে, সেটাই হচ্ছে তার মানসিক জীবন, সেটাই হচ্ছে তার লাইফ। আমরা যে প্রশ্নটা জিজ্ঞাসা করব, যে প্রবলেমটাকে আমরা বেছে নেব, সেটাই আমাদের জীবন হয়ে উঠবে। আমাদের কাছে কোনো একটা সুনির্দিষ্ট প্রশ্ন থাকা দরকার, যে প্রশ্নটাকে আমরা সারা জীবন ধরে সমাধান করার চেষ্টা করব বা সেটাকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। এমন একটা প্রশ্ন যে প্রশ্নটাকে আমরা, যার প্রতি আমরা ডিভোটেড হয়ে পড়ব, যেটাকে আমরা সলভ করার চেষ্টা করব। তো আমাদের মেন্টাল লাইফে অনেক রকমের প্রশ্ন ঘোরাফেরা করে, যে প্রশ্নগুলো সম্পর্কে আমরা সচেতন নই, আমরা জানি না যে এই প্রশ্নগুলো আমাদের মনে বেশি ডোমিনেটিং বা বেশি প্রভাব বিস্তার করছে, বা ঘুরে ফিরে প্রত্যেক দিনের জীবনে এই প্রশ্নটাই ফিরে আসে। যদি আমি এরকম প্রশ্ন জিজ্ঞাসা করি যে সবাই আমাকে কেন এত বেশি ভালোবাসে, তাহলে এই প্রশ্নটার মধ্যেই লুকিয়ে আছে এর উত্তরটা, সবাই আমাকে কেন ভালোবাসে। তখন আমার মন নিজে নিজেই সে চলে যাবে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন স্মৃতি ঘটনার মধ্যে, এবং খুঁজে আনবে কোন কোন পয়েন্টে কে কে আমাকে ভালোবেসেছে এবং সেই ভালোবাসাটা তারা কিভাবে প্রকাশ করেছে। কেউ হয়তো কোনো ভালো কথা বলেছে, কোনো গিফট দিয়েছে বা ইত্যাদি ইত্যাদি, যে কোনো কাজের মাধ্যমে সে এক্সপ্রেস করেছে। যদি আমি এই প্রশ্নটা করি কেউ কেন আমাকে একটুও ভালোবাসে না, তখন আমার মন চলে যাবে সেই সমস্ত ঘটনার মধ্যে, স্মৃতির মধ্যে, এবং এই তথ্যগুলোকে তুলে আনবে যখন যখন কেউ আমাকে ভালোবাসেনি, আঘাত করেছে বা হার্ট করেছে বা কোনো একটা বাজে কথা বলেছে, কটু কথা বলেছে, সেগুলো। তাহলে প্রশ্নটাকে পাল্টে দেওয়ার মাধ্যমে আমরা আমাদের মেন্টাল লাইফটাকেও পাল্টে দিতে পারি।
তো এই যে প্রশ্ন করা, একটা প্রশ্ন তারপর আর একটা প্রশ্ন তারপর আরও একটা প্রশ্ন, এই প্রশ্ন করার মধ্যে দিয়েই হচ্ছে কি আমরা প্রকৃত থিঙ্কিংটাকে আমরা নিজের মধ্যে ধরে রাখতে পারি। এটাই হচ্ছে কি হাইডেগারের মতে বিশুদ্ধ চিন্তা, মানে হচ্ছে প্রকৃত অর্থে চিন্তা করা, ওপিনিয়ন দেওয়া, মতামত দেওয়া নয়, বা কোনো একটা আইডিয়া পাওয়া নয়, বা কনসেপচুয়াল থিঙ্কিং নয়, বা অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং নয়, বরং প্রশ্ন করার মাধ্যমে আমাদেরকে চিন্তা করা শিখতে হবে। কিন্তু এই যে চিন্তা করা সেটা অনেক বেশি কঠিন, প্রশ্ন করার মধ্যে দিয়ে চিন্তা করা, সবসময় নিজেকে একটা প্রশ্নের সামনে দাঁড় করানো অনেকটা কঠিন। এই কারণে নয় যেটা অনেক জটিল আর অনেক ডিফিকাল্ট সেই জন্য, বরং এটা অত্যন্ত সিম্পল বিষয়, খুব সহজ বিষয়। কারণ যে কোনো জায়গাতে একটা ফাঁকা স্পেসের মধ্যে যে কোনো একটা পয়েন্ট থেকে আপনি একটা প্রশ্ন শুরু করতে পারেন, এবং যেখান থেকে আপনি প্রশ্ন করবেন তার আশেপাশে আপনার চিন্তার পরিধি তৈরি হয়ে যাবে, সেটাই আপনার মানসিক জীবন তৈরি হয়ে যাবে। তো যার ফলে এটা এত বেশি সিম্পল এবং এত বেশি সম্ভাবনা আছে এখানে, যার ফলে এটা অনেক বেশি কঠিন হয়ে পড়ে। কিন্তু প্রকৃত অর্থে এটা অনেক জটিল সেই কারণে কঠিন এমনটা নয়, বরং এটা অনেক বেশি সিম্পল, অনেক সরল, সাদাসিধে, সেই জন্য এটা অনেক কঠিন হয়ে পড়ে আমাদের জন্য। কেন ফিলোসফি একটা নতুন প্রবলেমকে ইনভেন্ট করতে চায়, একটা নতুন সমস্যা বা একটা প্রশ্নকে তৈরি করতে চায় কেন ফিলোসফি? কারণ ফিলোসফির কাজ হচ্ছে মুভিং ফরওয়ার্ড নয়, বরঞ্চ মুভিং ব্যাকওয়ার্ড। সায়েন্সে যেমন একটা আগে থেকে প্রশ্ন দেওয়া থাকে তার সমাধান করতে হয়, ফিলোসফিতে কি প্রশ্ন করতে হয়, একটা নতুন একটা প্রশ্ন দিতে হয়। একটা উদাহরণ নেওয়া যাক, ধরো যাক একটা ক্যাসেল, একটা ভাঙা একটা রাজপ্রাসাদ আছে, ঠিক আছে, যেটা ভেঙে চুরে গেছে, তার কিছু কিছু খণ্ড খণ্ড অংশ চারিদিকে আছে, কোথাও জানালাটা ভাঙা, কোথাও দরজাটা ভাঙা, বিভিন্ন ইট খসে পড়েছে, ঠিক আছে। এই ক্যাসেলটার দিকে যদি কোনো একজন সায়েন্টিস্ট যায় তাহলে সে কি করবে? সে চেষ্টা করবে জানলাটাকে ঠিক করার জন্য, সে নতুন একটা বিল্ডিং বানানো, তার উপরে ইট দিয়ে দিয়ে গাঁথবে, গেঁথে নতুনভাবে সেই জিনিসটাকে রং করবে, করে সেটাকে ঠিক করার চেষ্টা করবে। কিন্তু যদি একজন ফিলোসফার যায়, সে সেটাকে ঠিক করার চেষ্টা করবে না, বরং তার পরিবর্তে সেই ভাঙা অংশটাকে দেখে সে এটা বোঝার চেষ্টা করবে যে এর আগে যখন এটা পুরোপুরি সঠিক অবস্থায় ছিল তখন কি রূপে ছিল, তখন এর রূপটা কেমন ছিল। এটা হচ্ছে কি একটা আন্ডারগ্রাউন্ড, একটা নিচের দিকে চলে যাওয়া, তার অরিজিনেশনে চলে যাওয়া, হ্যাঁ, উল্টো পথে হাঁটা, যেটা স্রোতের মানে প্রতিকূলে চলে যাওয়া, সেখানে গিয়ে সেই জিনিসটাকে আবিষ্কার করা, যার ফলে সেটা অনেক বেশি কঠিন, অনেক বেশি ডিফিকাল্ট হয়ে পড়ে। তো নতুন একটা প্রশ্ন করা, নতুন একটা প্রবলেম তৈরি করা, তার মাধ্যমে সমাজে ফিলোসফাররা কি করে সোসাইটিকে একটা ডিরেকশন দেওয়ার চেষ্টা করে, সমাজকে একটা নতুন একটা প্রশ্নের মধ্যে দিয়ে মানে ইউনাইট করার চেষ্টা করে। দেখা গেল সমাজের কোনো অংশে কেউ কেউ হয়তো প্রোটেস্ট করছে যে নারী এবং পুরুষ তারা সমান অধিকার পাওয়া উচিত, সমাজের অন্য কোনো অংশে কিছু মানুষ প্রোটেস্ট করছে কি ক্যাপিটালিজমের বিরুদ্ধে, আবার সমাজের অন্য কোনো অংশে কিছু মানুষ তারা বলছে কি তাদের যেন মানে তাদের টাকা পয়সা নেই, তারা অনেক গরিব, ঠিক আছে, তাদের যেন ফ্রি, তাদেরকে যেন মানে সরকার থেকে হেল্প করে, তাদের উপরে ট্যাক্স যেন কমিয়ে দেয়, তারা হয়তো মানে কৃষক হতে পারে, ইত্যাদি ইত্যাদি। সমাজে অন্য কোনো অংশের মানুষ তারা হয়তো প্রোটেস্ট করছে সমাজে অনেক ক্রাইম বেড়ে গেছে। ছাত্ররা হয়তো প্রোটেস্ট করছে কেন, তাদের কাছে জব নেই, সরকার থেকে চাকরি দেওয়া হচ্ছে না। তাহলে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের প্রশ্ন করছে আলাদা আলাদা সরকারের কাছে, গভর্নমেন্টের কাছে, তারা আলাদা আলাদা দাবি রাখছে। সেই যে প্রশ্নগুলোকে তারা তুলে ধরছে, কেন আমাদের কাছে চাকরি নেই বা জব নেই। কেউ বলছে কেন সমাজে নারী এবং পুরুষ সমান হতে পারবে না, তাদেরকে সমান অধিকার দিতে হবে। কেউ বলছে কেন আমাদের বেশি ট্যাক্স দেবো আমরা, মানে যারা ধনী ব্যক্তি তাদের মতো সমান ট্যাক্স আমরা কেন দেবো, কারণ আমরা গরিব, আমাদের কাছে টাকা কম, ইত্যাদি ইত্যাদি। একজন ফিলোসফার যখন এই সিচুয়েশনের মধ্যে থাকে, তখন যখন সেটা দেখে তখন সেটা খুব সহজেই বুঝতে পারে যে সমস্ত প্রবলেমকে আলাদা আলাদাভাবে সলভ করা সম্ভব নয়, মানে প্রত্যেকটা প্রশ্নের একটা আলাদা আলাদা করে উত্তর দেওয়া এবং সেটাকে আলাদা আলাদাভাবে সমাধান করা সম্ভব নয়, বরং নতুন একটা প্রশ্ন, নতুন একটা প্রবলেম ইনভেন্ট করা, তৈরি করা, যেটা হচ্ছে কি এই সমস্ত সমস্যাগুলোর শিকড় বা রুট যেখানে আটকে আছে, সেই প্রশ্নটাকে তুলে ধরা সবার সামনে। এবং এই সমস্ত আলাদা আলাদাভাবে যে মানুষগুলো যা কিছু চাইছে, সমাজটা যেভাবে বিক্ষিপ্ত হয়ে আছে, তাদের সবাইকে একই দিকে বা একটা নতুন প্রশ্নের মাধ্যমে তাদের সবাইকে ইউনাইট করা, তাদের সবাইকে একটা সমষ্টিতে তৈরি করা, তাদের সবাইকে একত্র করা, এক জায়গায় নিয়ে আসা, এবং সেই এক জায়গায় নিয়ে আসার মাধ্যমে সমাজটাকে একই স্রোতের মুখে নিয়ে যাওয়ার মাধ্যমে নতুন যে প্রশ্ন সেটা তৈরি করার মাধ্যমে নিয়ে আসা এবং তার মধ্যে দিয়ে সমস্ত সমস্যাগুলো সমাধান করা, এটা হচ্ছে একজন ফিলোসফারের টাস্ক। এবং ঠিক এইভাবে একজন ফিলোসফার নতুন প্রশ্ন ইনভেন্ট করার মাধ্যমে সমাজকে বা সোসাইটিকে বা সিভিলাইজেশনকে নতুন একটা পথের দিশা দেখায়। যখন সব কিছু ক্যাওয়াটিক, যখন সব কিছু একটা ডিসরাপশনে চলছে, একটা ঝড়ের মতো, একটা টর্নেডোর মতো, তখন তার মাঝখানে নতুন একটা প্রশ্ন করার মাধ্যমে সেই সমস্ত জিনিসগুলোকে একটা পথ বা একটা অভিমুখে পরিচালনা করা। ঠিক তেমনই সেই সেম জিনিসটা আমরা আমাদের লাইফে, আমাদের ব্যক্তিগত জীবনেও সেটাকে অ্যাপ্লাই করতে পারি এবং সেই নতুন নতুন প্রশ্ন আবিষ্কার করার মাধ্যমে নতুন নতুন ওপেনিং, একটা করে দরজা খুলে ফেলতে পারি, যার মধ্যে একটা নতুন জগৎ লুকিয়ে আছে, সেই জগৎটাকে আমরা এক্সপ্লোর করতে পারি। এবং সেটা যে কোনো রকমের প্রশ্ন হতে পারে, যে কোনো ধরনের চিন্তা হতে পারে। সেই চিন্তা করার মাধ্যমে কি আমরা তাহলে নতুন নতুন জিনিস আবিষ্কার করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে যে চিন্তা করা কাকে বলে বা কিভাবে আমরা চিন্তা করতে পারি সেই সম্পর্কে। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much. এবং কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও যে আজকের ভিডিওটা কেমন লেগেছে এবং পরবর্তীতে কোন টপিকের উপরে তোমরা ভিডিও পেতে চাও। খুব শিগগিরই প্লেটোর উপরে একটা ভিডিও আসবে এবং একটা ভিডিও আসবে হচ্ছে আমাদের সিগমন্ড ফ্রয়েডের উপরে ফুল লেন্থ ভিডিও, ফ্রেডরিক নিটজের উপরে একটা ভিডিও আসবে। নিটজেকে নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও নেই। অনেকে কমেন্টে বারবার করে বলছে, অনেকে মেল করে বলছে, জিমেলে বলছে যে নিটজের উপরে ভিডিও বানাতে। হ্যাঁ, অবশ্যই নিটজের উপরে ভিডিও আমরা বানাবো, ঠিক আছে, এবং খুব ভালো করে ভিডিওটা বানাবো নিটজের উপরে, ঠিক আছে, অনেক ডিটেলসে বানাবো, ঠিক আছে। আর নিটজেকে আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কভার করবো, যেমন প্লেটো সক্রেটস বা হচ্ছে ফ্রয়েডকে এখন আমরা তার পরপর সমস্ত ভিডিওগুলো বানাচ্ছি, ঠিক তেমনই নিৎজে আমরা একদম প্রথম থেকে স্টার্ট করবো এবং পরপর সমস্ত ভিডিওসগুলো নিৎজে সম্পর্কে বানাবো। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা।